আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন NIK-ZEHAN আর আমি হচ্ছি জেহান। আজকে আবার যাচ্ছি নতুন একটা কাজে। কাজ বলতে আমার সার্টিফিকেটটা নাকি এসে গেছে যুব উন্নয়নে। ওই কোর্সটা ছিল অসাধারণ, কিন্তু কোর্সে অল্প সময় আমি পেয়েছি এবং অল্প সময়ে আমি অনেক বেশি এনজয় করেছি কোর্সটি জুড়ে। পুরো কোর্সটি জুড়ে আমি আমার অনেক বন্ধু বান্ধব তৈরি করেছি যারা আজকে আসতেছে, আর তারা অবশ্যই অবশ্যই আমাকে যাওয়ার জন্য বলে দিয়েছে। আমি যদি না যাই তাহলে ওরা অনেক রাগ করবে। সেই কারণে বৃষ্টি পাতলা দিনেও আমি আমার প্রয়োজন উপেক্ষা করে যাচ্ছি তাদের সাথে দেখা করার জন্য। কিছু দূর যাওয়ার পরেই দেখলাম পরিবেশটা শান্ত হয়ে গেল। আসলে উখিয়ার থেকে গাড়িতে ওঠার সময় যে কী বৃষ্টিপাত হয়েছে আসলে তা ভাবার মতো না। আমি যে পৌঁছাতে পারবো সেটাই চিন্তা করিনি। এরপর কোটবাজার কিছুক্ষণ পর পৌঁছানোর পর দেখলাম বৃষ্টিটা অনেকটাই কমে গেছে, রৌদ্র উজ্জ্বল দিনে দেখা পেলাম। খুব ভালো লাগছে, কারণ বৃষ্টির সময় বেরোনোটা খুবই অস্বস্তিকর। আর আমি শু পরেছিলাম, যা আসলে যদি ভিজত তাহলে সেক্ষেত্রে একটা খারাপ সময়ের সম্মুখীন হতাম আমি। এরপর কোটবাজার কিছুক্ষণ থাকার পর আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। সামনেটা দেখতে অসাধারণ লাগছিল, আপনারা কতটুকু দেখতেছেন সেটা তো জানি না, কিন্তু চারপাশটা ছিল অনেক অসাধারণ। তাই আমি ভাবলাম আমি দেখব শুধু, আপনাদেরও কিছু দেখাই। সেই ক্ষেত্রে সেই চিন্তাতেই আমি কিছু শর্টস নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমরা এখন চলে যাচ্ছি যুব উন্নয়নের ভিতরে। যুব উন্নয়ন আমার প্রাণ। দেড় মাস যাবৎ এখানে ছিলাম, অসাধারণ সময় কাটিয়েছি বন্ধুদের সাথে। তারাও আমাকে অনেক আপন করে নিয়েছিল। আমি ভাবতেই পারিনি এভাবে তারা আমাকে আপন করে নেবে, কিন্তু সময়ের প্রেক্ষিতে তারা আসলে অনেক ভালো মানুষ ছিল, যে কারণে তারা আমাকে ছোট ভাইয়ের মতো অনেকেই দেখেছে, অনেকে দেখেছে বন্ধুর চোখে। এখানে অনেকের সাথে আমার অনেক ভালো সম্পর্ক, যেই কারণে আমি এখানকার প্রফেসর সহ অনেকের সাথেই আমি খুব ভালোভাবে স্বাচ্ছন্দ্যে আমি কথা বলতে পারি। এখন আমরা চলে যাচ্ছি আমাদের সেই জায়গা যেখানে আমরা ছিলাম, সেই আমাদের ছাত্রনিবাস, ছাত্র হোস্টেল। ছাত্র হোস্টেলে আসলে অনেক মজা করেছি বন্ধুদের সাথে, আড্ডা দেওয়া হয়েছে, অনেক অনেক রকমের খেলা খেলা হয়েছে। আসলে সেগুলো হয়তো বা আগের শ্যুটগুলোতে আপনারা দেখেছেন, আর যদি না দেখে থাকেন যুব উন্নয়নের দুইটি ভিডিও কিন্তু আমার প্রকাশিত হয়েছে, এই মুহূর্তে গিয়ে ওই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। এইখানে আমরা আসলে সবাই মিলে খুবই এনজয় করেছি। সবাই ছিল অসাধারণ সত্তা, মানে ওনারা কীরকম ভাবেন, ওনারা অন্য জায়গায় পড়ালেখা করেন, পাশাপাশি এইখানেও কিন্তু আমরা এই কোর্সটা এনরোল করার পাশাপাশি অনেক কিছু শিখতে পেরেছি। সবাই মিলে অত্যন্ত কঠোর পরিশ্রমের মাধ্যমে আমরা আমাদের প্রস্তুত করার চেষ্টা করেছি শুধুমাত্র।
কারণ আমরা তো জানি মৎস্য, পোলট্রি আর কৃষি পৃথিবীর জন্য কতটা ইম্পর্ট্যান্ট। পৃথিবী যতই আধুনিক হবে হোক, কিন্তু পৃথিবীর খাবার কখনো বন্ধ হবে না। সেই ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, শিক্ষিত নাগরিক সবসময় অন্যের এবং নিজের ভালো চাইবে আর রিজিক তৈরি করার বা প্রস্তুত করার চেষ্টাটুকু করবে, এটা আমি মনে করি। এরপর যাচ্ছি আমরা জায়েদ স্যার থেকে আমার সার্টিফিকেটটা নেওয়ার জন্য। উনি আমাকে সাদরে আমার সার্টিফিকেটটা তুলে দিচ্ছেন আমার হাতে। আমার যে কী খুশি লাগছে। উনি উনি বলছে মিষ্টি কই, আমি বলছি আস অবশ্যই অবশ্যই স্যার, আমি মিষ্টি নিয়ে আসবো। এরপর আমরা যাচ্ছি ছাত্রী নিবাসের ওইখানে। ওইখানে আমাদের আফুরা ছিল, আসলে ওনারা অসাধারণ মানুষ ছিল, তাদের কথা না বললেই নয়। কেউ ছিল আমার বোনের মতো, কেউ ছিল ছোটো বোনের মতো, তাদের আচার আচরণ ছিল অসাধারণ। এরপর আমরা আমাদের একজন অফিসারের সাথে দেখা করতে গেলাম, সেখানেই তুললাম এই ফটোটি। আর তোলার পর আমরা দেখাবো মসজিদ। এখানেই আমরা এতদিন নামাজ পড়তাম, রমজানটুকু এখানেই নামাজ দোয়া পড়েছি। অসাধারণ ছিল আমার জার্নিটা। এই হচ্ছে আমাদের ডাইনিং। এখানে আবার আমরা কিন্তু অনেক দিন, দীর্ঘ দেড় মাস যাবৎ খাবার খেয়েছি। ভাবা যায়, দেড় মাস যাবৎ আমরা যে কী রকমের শয়তানি এখানে করেছি, আমি না, বিশেষভাবে আমার বন্ধুরা, বড় ভাইয়েরা যে এইভাবে আপনভাবে, মানে আমরা এক মায়ের পেটের ভাইয়ের মতো লাগতো যখন আমরা এখানে খাবার খেতে আসতাম। একজন আরেকজনকে তুলে দিত, বা একজন থেকে কম হলে আরেকজন নিজেই দিয়ে দিত। এটাও সাধারণ ছিল। আমি এদের এই এই জন্য এই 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 ক্যাম্পাসটা সহ এই ছাত্রনিবাস সম্পূর্ণটাকে খুব মিস মিস করব সব সময়ের জন্য। এখানে আমরা উজুখানা, এখানে উজু করতাম। আর এখানের সেলফি তো অনেকবারই নেওয়া হয়েছে, মনে হয় একবার নিয়েছিলাম। এরপর আমি যাচ্ছি আমার এক বন্ধুর মেসে, উনি আমাকে ডেকেছে, দুপুরের ভাতটা ওখানেই খাবো। মেসে যাওয়ার পর ওনার সাথে কথাবার্তা হলো, উনি বলল আসলে ব্যাচেলার লাইফটা অনেক প্যারার মধ্যে আছে উনি। আসলে সেটাই বাস্তব, ব্যাচেলার জীবন অনেক প্যারায় থাকে এই মানুষ। তো কথাবার্তা শেষে ভাত খাওয়ার পর আমরা একটা রেস্টুরেন্টে গেলাম। এখানে আশেপাশে কোনো ভালো রেস্টুরেন্ট ছিল না, সেই ক্ষেত্রে আমরা গিয়ে ওখানে নাস্তা পানি করলাম। দেন ব্যাক করছি আবার উখিয়ায়, আবার আমরা যাচ্ছি উখিয়া। উখিয়াতে আমরা দেখতে পাচ্ছি আমাদের পরবর্তী কাজ করতে হবেই, তো সেক্ষেত্রে আমরা উখিয়া চলে যাচ্ছি। উখিয়া যাওয়ার পর আমরা আবার ব্যাক করব কোনো একটা নতুন গন্তব্যের দিকে। উখিয়া যাচ্ছি মূলত আমার কিছু কাগজ ওখানে রয়ে গেছে, আর আমার এই সার্টিফিকেটটা আমার আম্মাকে দেখাবো। উনি আমাকে অনেকবার বলেছিল যে তুই এখানে কি করতেছিস, তুই এখানে কোনো ভালো রেজাল্ট করতে পারবি না। ইনশাল্লাহ আমি একটা ভালো রেজাল্টই করেছি, যেটা আমার জন্য খুবই, আমি আমি খুবই মানসিক একটা খুবই অসাধারণ একটা রেজাল্ট করছি, যা আমাকে অত্যন্ত সম্মান এনে দিয়েছে। এবং এখানকার মানুষজন এখানকার মানুষজন যে আমাকে এত ভালোবাসবে আমি কখনো কল্পনাই করিনি। আমার বিশেষভাবে হাসান ভাইকে সবসময় মনে রাখবে, মনে থাকবে, সাব্বির ভাইকে মনে থাকবে, আবিদ আবিদ থাকবে, তারপর আরফান থাকবে, সোয়াইব ভাই থাকবে। এছাড়াও অনেক অসংখ্য অসংখ্য ভাইয়া এবং আফুদের আমি আমার স্মৃতির কোনায়, আমার মনের কোনায় তাদেরকে রেখে দেবো সারা জীবনের জন্য। তারা আমার ভালো থাকবেন সবাই।